হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো তালের আনতাশা পিঠা বা পোয়া পিঠা, যে যেই নামই ডাকুন না কেন। তো আমাদের ভাষায় আমরা বলি আনতাশা পিঠা। তো তালের এই আনতাশা পিঠা পিঠা অনেক মজার একটা পিঠা। তো যারা খেয়েছেন তারা তো বুঝে নেই, যারা না খেয়েছেন তারা আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আমি এই তালের ফুলকো ফুলকো আনতাশা পিঠা বানিয়েছি। তো দেখুন, এই পিঠাটা বানানোর জন্য এখানে হচ্ছে আমি তালের পিউরি নিয়েছি। তো এটা হচ্ছে আমার ফ্রোজেন তালের পিউরিটা। তো তালের পিউরিটা নিয়ে তারপর হচ্ছে এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেব ময়দা, ময়দা বা আটা, আটা থাকলে আটাও দিতে পারেন বা ময়দা হাতের কাছে থাকলে ময়দাটাও দিতে পারেন। তো আমি তিন কাপ দিয়েছি চালের গুঁড়া, আর হচ্ছে দুই কাপের মতো দিয়ে দিয়েছি ময়দা। আর এখানে দিয়ে দিয়েছি আমি চিনি। তো চিনিটা হচ্ছে স্বাদ মতো দিয়ে দিবেন, কারণ এখানে যেহেতু আমি তালের পিউরিটি নিয়েছি, তো তালের পিউরিটা অনেক মিষ্টি ছিল। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো এটা হচ্ছে হাত দিয়ে মিক্স করলেই খুব সুন্দর হবে বেটারটা। তো আমি দিয়ে দিচ্ছি এখানে পানি। তো এখানে হচ্ছে আপনারা লিকুইড গরুর দুধ থাকলে গরুর দুধটাও দিতে পারেন। তো আমি হচ্ছে পানিটা দিয়ে গোলাটা রেডি করব আর কি, বেটারটা রেডি করব। তো এভাবে করে খুব সুন্দরভাবে বেটারটা রেডি করতে হবে। তো আমার তালটা যেহেতু ফ্রোজেন ছিল, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে হাতে, এর জন্য একটু আস্তে আস্তে মানে বেটারটা রেডি করতেছি, কেমন যেন হাতে ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো হয়ে গেছে আমার তালের এই যে ইয়াটা, বেটারটা রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে বেটারটা রেডি করতে হবে। কোনো রকমের দানা দানা ভাব থাকলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না। যেটা এটা যেহেতু মানে আনতাশা পিঠা, আনতাশা পিঠা কিন্তু একটু দানা দানা ভাব থাকলে কিন্তু এটা উঠতে চায় না, পিঠাটা খুব কষ্টকর হয়ে যায়। তো এরকমভাবে খুব সুন্দর করে বেটারটা রেডি করে নিতে হবে। দেখুন তো আমি হচ্ছে বিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তো রেস্টে রাখার পরে যেহেতু আতপ চালের গুঁড়া দিয়েছি, তো আতপ চালের গুঁড়াটা কিন্তু পানিটা খেয়ে নেয়, তো এজন্য অনেক ঘনত্ব হয়ে গেছে। তা আমি আরও অল্প কিছু পানি দিয়ে দিয়েছি এখানে। তো পানিটা দিয়ে খুব সুন্দর করে আবার মিক্স করে আবার বেটারটা রেডি করলাম। তো দেখুন এই যে এরকম থাকবে বেটারটা, তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে একদম। তো তেলটা চুলা আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো আমি একটু বেটার হাত দিয়ে তেলে ছিটিয়ে প্রথমে দেখছি গরম হয়েছে কি না। তো এরপর হচ্ছে আমি এই যে পিঠাটা রেডির জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো বেটার। তো মাশাআল্লাহ খুব সুন্দর হতেছে পিঠাটা, অনেক ফুলে উঠছে, দেখতেই পারছেন। এমনিতেই কিন্তু পিঠাটা ফুলে উঠছে। তো এই পিঠাটা কিন্তু ভাজতে অনেক সহজ, খেতেও অনেক মজার। যদি ঠিকমতো বেটারটা রেডি করতে পারেন তাহলে খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। তো এভাবে উল্টিয়ে এপিঠ ওপিঠ খুব সুন্দরভাবে ভাজতে হবে। দেখুন এই যে হয়ে গেছে একটা পিঠা। তারপর হচ্ছে আরেকটা পিঠা আমি এই যে উঠিয়ে নিচ্ছি, দ্বিতীয় পিঠাটা। তো একদম শুরু থেকে দেখা দেখাইতেছি না, কারণ হচ্ছে ভিডিওটা একদম বড় হয়ে যাবে এর জন্য। তো এটা হচ্ছে দ্বিতীয় পিঠা। তো প্রথমটা কিন্তু উঠিয়ে নিয়েছি, তো আবার হচ্ছে দিয়ে দিলাম, এটা হচ্ছে তৃতীয়। তো এটাও কিন্তু এই যে নিচের পিঠটা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়েছে। আর এখন এটাও আমি উল্টিয়ে নিব। তো এটা যেহেতু তালের পিঠা একটু নরম নরমে থাকবে, আর আমি এখানে দিয়ে দিয়েছি ময়দা। তো তালের পিঠা বলেন তালের কেক বলেন, এটা কিন্তু একটু নরম নরম থাকবে। তো দেখুন এটাও খুব সুন্দর হয়েছে। তো আবার আরেকটা দিয়ে দিয়েছিলাম, তো এটাও খুব সুন্দর হয়েছে। আমি পরপর কয়েকটা পিঠা আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন এই যে কতগুলো পিঠা ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই যে সার্ভ করে নিয়েছি পিঠাগুলো, খুব সুন্দর দেখা যাচ্ছে, তালের কালার একদম দেখতেও খুব সুন্দর দেখা যাচ্ছে, খেতেও এটা অসম্ভব মজার হয়েছিল। তো যারা না খেয়েছেন তারা অবশ্যই এই তালের পিঠাটা খেয়ে দেখবেন, খুব মজার, খুব মজার। তো পিঠাটা এত সুন্দর তালের ঘ্রাণ আসে, তো যারা না খেয়েছেন তারা বুঝবেনই না। তো দেখুন খুব সুন্দর একটা কালার। তো আজকের এই পিঠার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।